সময় অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনেই টিফিন করে জামা কাপড় কে খেঁচে দেয় চা করে কে আগের মতো দুগ্গার মা কটায় আসে আমায় ভোরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাট ক্যাটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলির দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তাসের বন্ধু ছাই পাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গেলাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে তখন তো ঢুকলে আর হুঁস থাকে না রাত বিরতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরত তখন কোন মেয়েটা সেই মেয়েটা কবি সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অত কাণ্ড সামলাবে কে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন তিন কোলে তো কেউ ছিল না এক্কেবারে একলা এখন কে তাহলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রি কে দরজা খোলে কি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমায় তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে এখন